ডিম আর সুজি দিয়েও যে এত মজাদার নাস্তা হয় না খেলে বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Naznin cook and vlog. Naznin cook and vlog চ্যানেলের ভিউয়ার্সদের স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে ভীষণ মজার ডিম, সুজি এবং ময়দা দিয়ে ঝটপট বিকেলের নাস্তা রেসিপি। এই নাস্তাটা যাকেই দিবেন খেয়ে কিন্তু আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। রেসিপিটি করার জন্য এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি আর নিয়েছি দুইটা ডিম। এবার আমি কাঁটা চামচের সাহায্যে এই ডিমগুলোকে ভেঙে নিয়ে নিয়েছি। আমি ডিম ভাঙলে সাধারণত মাঝখান থেকেই এরকমভাবে ভাঙি, যার ফলে খুবই ভালো হয়। তো এর ভেতর আমি দিয়ে দিচ্ছি পৌনে এক কাপের মতো চিনি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার কাঁটা চামচের সাহায্যে আমি ডিম এবং চিনির মিশ্রণটাকে খুব ভালো মতো ফেটিয়ে নেব, মানে চিনিটা গলে আসা পর্যন্ত এটাকে ফেটাতে হবে। এটাকে আবার ব্লেন্ডারে দিতে যাবেন না, তাহলে কিন্তু এই পিঠাগুলো হবে না। আর অবশ্যই মাথায় রাখতে হবে, এই পিঠা বানানোর আগে ফ্রিজে যদি ডিম থাকে তিরিশ মিনিট আগে বের করে নিতে হবে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিলাম দু কাপ পরিমাণে সুজি আর তার সাথে আরও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে যে কোনো পিঠা খেতেই কিন্তু অসম্ভব ধরনের মজা হয়। আর দিয়ে দিচ্ছি ফুলা এবং ক্রিস্পির জন্য বেকিং সোডা। বেকিং সোডাটা দিলে কিন্তু অনেক দিন পর্যন্ত এই পিঠাটা অনেক বেশি মুচমুচে থাকবে। চেষ্টা করবেন বেকিং সোডাটা দিতে। বেকিং পাউডারটা দিলে পিঠা অনেক বেশি ফোলার কারণে ভেঙে যেতে পারে, বা আমার গেছিল, যার কারণে আপনি আপনাদেরকে বেকিং সোডাটা দিয়ে শেয়ার করে দিলাম। তো তারপরে আমি দিয়ে দিচ্ছি সুন্দর একটা বাইন্ডিংয়ের জন্য আটা। এখানে আমি সাধারণত যে রুটিগুলো খাওয়া হয় সেই রুটির আটাগুলো আমি দিয়ে নিচ্ছি। তারপর হাত দিয়ে এটাকে খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। একসাথে দিতে যাবেন না, তাহলে কিন্তু বাইন্ডিংটা শক্ত হয়ে যেতে পারে। এজন্য একটু একটু করে দিতে হবে আর এটাকে মিশিয়ে নিতে হবে। তো এখানে আমি হাফ কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছিলাম। তো হাফ কাপ পরিমাণে আমার কিন্তু আটাটা লেগে গেল। দু কাপ সুজি, হাফ কাপ ময়দার সাথে দুটি ডিমই যথেষ্ট। আমার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু পিঠার একটা ডো হয়ে গিয়েছে। এটাকে আমি খুব ভালো মতো হাত দিয়ে মেখে নিয়ে নিচ্ছি। অনেক বন্ধুরাই আছেন ডিমের গন্ধ সহ্য করতে পারেন না, যার কারণে আমি এখানে ভ্যানিলা এসেন্স দুই তিন ফোঁটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে এলাচির গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। ভ্যানিলা এসেন্সটা সবার ঘরে থাকে না, কিন্তু এই এলাচটা সবার ঘরেই থাকে, চাইলে এটাই গুঁড়ো করে দিয়ে নিতে পারেন। তা আমি উপরে একটু তেল দিয়ে নিয়ে খুব সুন্দর মতো মেখে একটা প্লেট দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেখে দেব। ফিরে আসছি আধা ঘন্টা পর। আপনারা চাইলে নাও রেস্টে রেখে দিতে পারেন, সরাসরিও বানাতে পারবেন। তো আমার হাতে অন্য কাজ ছিল, এজন্য এটাকে আমি রেস্টে রেখে দিয়ে অন্য কাজটা করছিলাম। এই ডোগুলোকে খুব ভালো মতো মথে নিতে হবে, এজন্য আমি একটা চপিং বোর্ডের ওপরে রেখে দিয়ে হাতের তালু দ্বারা এটাকে খুব সুন্দর মতো মথে নিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু মথে নিতে হবে, তাহলে কিন্তু পিঠাগুলো অনেক বেশি সুন্দর হবে।
পিঠার গাগুলো একদম তেলতেলা ভাব হবে। তো দেখুন আমার এটাকে খুব সুন্দর মতো মথে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ছুরি দিয়ে এগুলোকে সুন্দর মতো পিস পিস করে সমান সমান করে কেটে নেব, তাহলে একই সমানের রুটি হবে, সেক্ষেত্রে পিঠা বানাতেও কিন্তু সুবিধা হবে। তো এখান থেকে আমি একটা লই উঠিয়ে নিচ্ছি একটা রুটির শেপ বানানোর জন্য, আর বাকিগুলোকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি যেন ওগুলোর ওপরে শুকিয়ে না যায়। অবশ্যই কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। আপনারা ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন এটাকে কিন্তু রুটির মতো করেই বেলে নিয়ে নিচ্ছি। আমি নিচে একটু তেল লাগিয়ে দিয়েছিলাম, তা না হলে চপিং বোর্ডের সাথে লেগে যাচ্ছিল। অবশ্য তেল মাখানোর ভিডিওটা আমার স্কিপ হয়ে গিয়েছে। এভাবে আমি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর মতো একটা রুটি শেপ বানিয়ে নিচ্ছি। তো আজকে আমি কুকি কাটা দিয়ে এই পিঠাগুলোকে বানিয়ে নেব, তারপরে হাত দিয়েও কিছুটা বানাবো। আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন, দেখতে পাবেন সুন্দর সুন্দর পিঠা। তো দেখতে পাচ্ছেন আমি প্রথমত লাবাকারের একটা কুকি কাটা নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি বড়টা দিয়েছিলাম, বড়টা আমার কাছে ভালো লাগছিল না, এই জন্য আমি ছোটটা দিয়ে নিলাম। তবে এই ছোট লাভ পিঠাটা দেখতে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে, আর যে কোনো জিনিস দেখতে ভালো লাগলে খেতেও কিন্তু আকর্ষণটা বেড়ে যায়। তো দেখতে পাচ্ছেন একটা রুটি থেকে আমার কয়েক পিস লাভ পিঠা হয়েছে। তো আমি আরও বানিয়ে নেব অফ ক্যামেরায়। তো আমি আরও একটা ডিজাইন বানানোর জন্য বাচ্চাদের বা বড় মানুষরা যে সিরাপ খায়, সেই সিরাপের ভেতরে যে একটা ছোট্ট প্লাস্টিকের মগ থাকে, সেই মগ দিয়ে আমি কিন্তু ছোট ছোট করে কেটে নিয়ে নিচ্ছি। তো এই ছোট ছোট করে কেটে নেওয়া রুটিগুলো দিয়েও যে এত সুন্দর পিঠা হবে আমি আগে না বানালে বুঝতে পারতাম না। দেখুন আমি এই রুটিটাকে নিয়ে নিয়েছি, এবার হাত দিয়ে সুন্দর করে উপরে ট্যাপ করে দিলাম, তারপর পাশে যে দেখতে পাচ্ছেন এটাকে আবার একসঙ্গে ট্যাপ করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর সিম্পল পিঠা হয়ে গেল। এটা কিন্তু সিম্পল বলে, এই পিঠার নাম হচ্ছে সিম্পল পিঠা। তো আপনাদের বোঝানোর সুবিধার্থে বা দেখানোর সুবিধার্থে আরও একটা বানিয়ে দেখাচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর পিঠা হয়ে গিয়েছে। একটা রুটি থেকে কিন্তু আমার এতগুলো হয়েছে। তো ওটাকেও আমি অফ ক্যামেরায় আরও বেশি বানিয়ে নেব। তো চলে আসলাম আরও একটা পিঠা পিঠার ডিজাইন বানাতে। তো দেখতে পাচ্ছেন আপনাদের বাসাতেও কিন্তু এরকমের ছাঁকনি থাকে। তো এরকম ছোট্ট করে গোল করে চাপটা করে দিয়ে সাইড থেকে একটু ঘুরিয়ে নিলেই কিন্তু অসম্ভব সুন্দর একটা পিঠার ডিজাইন হয়ে যায়। মাশাআল্লাহ এই পিঠাটাও কিন্তু দেখতে অসম্ভব ধরনের সুন্দর। আর এরকম পিঠা আপনার প্রিয়জনদেরকে যদি ভেজে উপহার দেন তাহলে কিন্তু তারা খুব খুশি হয়ে যাবে এবং খেয়ে অনেক বেশি প্রশংসা করবে আপনার। তো দেখতেই পাচ্ছেন আমি কয়েকটা পিঠা কিন্তু এরকমভাবে বানিয়ে নিলাম। এটা যদি আপনারা দুধ চিনিতেও ভিজান তাহলেও খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এই পিঠাটা মূলত আমি বেশি বানিয়েছি, তো আমার বাড়ির সবাই এই পিঠাটা অনেক বেশি পছন্দ করেছে আর সবাই আমাকে জিজ্ঞেস করছিল যে এই পিঠাটা আমি কিভাবে বানিয়েছি। তো তারা যদি দেখে থাকে অবশ্যই বুঝে গেছে যে আমি কিভাবে বানিয়েছি। নেক্সট টাইমে তারা যদি বানায় অবশ্যই পারবে আশা করছি। তো দেখুন সবগুলো পিঠা বানানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চলে যাচ্ছি চুলায়। চুলাতে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এখানে আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। তেলটা যখন হালকা গরম হয়ে গিয়েছে তখন আমি পিঠাগুলোকে এক এক করে দিয়ে নিচ্ছি। তো খুব বেশি কিন্তু গরম করা যাবে না তেল, তাহলে কিন্তু পিঠাগুলো নিচ থেকে পুড়ে লেগে যাবে, ওপরটা কিন্তু হবে না। তো মাথায় রাখতে হবে চুলার জালটাকে লো হিটে রাখতে, তা না হলে কিন্তু পিঠাগুলো সুন্দর মতো ক্রিস্পি হবে না। তো আমি তিনটা যে পিঠা বানিয়েছি এই তিনটা পিঠাকে আমি এক ব্যাচে ভেজে নেব। বারবার যদি ভাজা দেখাতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, আর ভিডিও বড় হলে কিন্তু মানুষ ধৈর্যসহ দেখতে চাইবে না। পিঠার উপরটা যখন সাদা হয়ে যাবে তখন কিন্তু পিঠাগুলোকে উল্টিয়ে দিতে হবে। অবশ্যই কিন্তু এই জিনিসটা মাথায় রাখতে হবে, কাঁচা অবস্থায় যদি আপনারা নরম অবস্থায় যদি পিঠাগুলোকে উল্টাতে চান সেক্ষেত্রে কিন্তু পিঠাগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। তো আমি এই পিঠাগুলোকে নেড়ে চেড়ে উল্টে পাল্টে খুব সুন্দর মতো ক্রিস্পি করে ভেজে নিয়েছি। তো মাশাআল্লাহ আমার পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটা ছাঁকনির সাহায্যে পিঠাগুলোকে উঠিয়ে নিয়ে নিচ্ছি। তো আমার আজকের এই ডিম এবং সুজির পিঠাটা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টসে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। আর যদি খুবই বেশি ভালো লাগে প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেবেন, যখনই মন চাইবে ভিডিওটা দেখে আপনারা বানিয়ে খেতে পারবেন বা মেহমান আপ্যায়ন করবেন। তো দেখতে পাচ্ছেন আমি পিঠাগুলোকে কিন্তু উঠিয়ে নিলাম, আর পিঠাটা কতটা ক্রিস্পি হয়েছে আপনারা শব্দ শুনলেই বুঝতে পারবেন। আমি আমার জীবনেও কিন্তু এত মজাদার এবং এত ক্রিস্পি পিঠা খাইনি, আমি তো নিজে বানিয়ে নিজেই অবাক হয়ে গিয়েছি এবং সবাইও কিন্তু অনেক বেশি পছন্দ করেছিল। এই পিঠাটা আমি বানিয়ে ঈদের ভেতরে বাসায় নিয়ে গিয়েছিলাম, সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করেছিল। তো সবাই আমাকে বলছিল যে এই পিঠাটা আমি কিভাবে বানিয়েছি। তো আজকে যারা আমার এই ভিডিওটা দেখবে তারা আশা করি পেরে যাবে এই পিঠাটা আমি কিভাবে বানালাম। তো বন্ধুরা আশা করছি আমার আজকের এই বিস্কিট পিঠার রেসিপিটি অনেক বেশি ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।